হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো দীপশিখা বাঁশের তৈরি একটি বিদ্যালয়। তো বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গেই থাকেন, আপনাদের দেখাবো। আর এই দীপশিখা বিদ্যালয়টি রুদ্রপুর গ্রাম, বিরল উপজেলা, দিনাজপুর জেলার অবস্থিত। তো চাইলে বন্ধুরা আপনারা ঘুরে আসতে পারেন। অসাধারণ একটি বিদ্যালয়, বাঁশের দুইতলা বিদ্যালয়। এটি নির্মাণ করা হয় 2008 সালে। অসাধারণ পরিবেশ দেখেন, ছোট বাচ্চাদের জন্য খেলাধুলার বিশেষ ব্যবস্থা, দোলনা, আরও অনেক কিছু খেলাধুলা। তো বন্ধুরা চাইলে আপনারা আসতে পারেন। অনেক সুন্দর বাঁশের তৈরি সব কিছু, ভালো লাগবে। দীপশিখা মাঠ, এটা দীপশিখার মেইন স্কুল, এখানে ক্লাস করা হয়। পাশে দেখেন আবার টিন শেডের দীপশিখার দেশি ভবন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আপনাদের আজকে দেখালাম দীপশিখা। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো বন্ধুরা আজকের মতো আমরা এখন চলে যাচ্ছি। ভালো থাকবেন, পাশে থাকবেন। আমরা এখন চলে যাব। তো আল্লাহ হাফেজ।